ভয়াবহ তুষারঝড় আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে তুষারঝড় শুরু হওয়ার কথা ছিল রাত আটটা থেকে, কিন্তু সাতটা থেকে শুরু হয়ে গেছে তুষারঝড়। এবং এখন দেখা যাচ্ছে রাস্তাঘাটে অনেক গাড়ি আটকা পড়ে গেছে। কেউ কেউ এখনো যেতে পারছেন না, কেউ ধাক্কা দিয়ে চাচ্ছেন গাড়িকে নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে, কিন্তু সবাই রাস্তায় আটকা।
Baba, look, I made it black.
They're not, they're not, they're not, they're not, don't go.
Ah. <laughs> This is so much fun. Ice bucket challenge! Good. <laughs>
চলবে রাত সকাল নয়টা পর্যন্ত। ধারণা করা হচ্ছে বিশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত তুষার জমা হবে রাস্তায়। আবহাওয়ার অবস্থা খুবই খারাপ বার্মিংহামে। Mohammad Atikur Rahman, A J online, Birmingham.
This is the best day.